রুই মাছের মাথা দিয়ে দাদির রেসিপিতে রান্না করে আজকে মজা করে খেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। এই তো দেখতে পাচ্ছেন কুমড় বড়ি, টমেটো, ফুলকপি, তারপরে হচ্ছে আলু সেদ্ধ করে নিয়েছি আর রুই মাছের মাথা লেজ দিয়ে আজকে মজা করে দাদির রেসিপিতে রান্না করব ভাবছি। আমার দাদির হাতের এই রান্নাগুলো খেতে এত মজা লাগতো, আর গ্রামে কিন্তু এই রান্নাগুলো খুবই চলতো। শীতকালীন সবজি দিয়ে মজার মজার রান্না। তো এখানে হচ্ছে পেঁয়াজ আর ভেজে নিয়েছিলাম, নিয়ে হচ্ছে একটু জিরা ফোড়ন দিয়েছিলাম, পরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া না দিলেও চলবে, দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এইভাবে একটু কাঁচামরিচও দিয়েছি কয়েকটা। তো এখন ঢাকনাতে ঢেকে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু তেল উপরে উঠে এসেছে। এরপরে কিন্তু আমি এর ভিতরে ফুলকপিগুলো দিয়ে দিব। তো ফুলকপিগুলো দিয়ে প্রথমে আরেকটু সুন্দর করে কষিয়ে নিব। একটুখানি কষিয়ে না নিলে কিন্তু ফুলকপিগুলোর যে একটা গন্ধ ভাব সেটা থেকে যায়। আপনারা ইচ্ছে করলে ফুলকপিগুলো ভাপ দিয়ে নিতে পারেন। আর আলুগুলো আমি সুন্দর করে সেদ্ধ আলুগুলো ম্যাশড করে নিয়েছি। তো এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। ফুলকপিটা কষানো শেষে আলুগুলো ঢেলে দিচ্ছি। আলুগুলো ঢেলে দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিব। এটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু ঘাটি। এটা কিন্তু মাছ দিয়ে, রুই মাছের মাথা বা লেজ দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আপনারা ইচ্ছে করলে বড় বড় মাছের পিস দিয়ে রান্না করতে পারবেন। তো এই তো দেখতে পাচ্ছেন এখন আমি সুন্দর করে একসাথে কষিয়ে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিচে যেহেতু লেগে ধরেছে আর তেলগুলো কিন্তু একটু ভেসে উঠেছিল। এরপর আমি যে কুমড় বড়িগুলো তেলে ভেজে নিয়েছিলাম একটু লাল লাল করে সেগুলো দিয়ে দিচ্ছি। তা আমি একটু ভাজতে গিয়ে হচ্ছে কুমড় বড়ি একটু ইয়ে হয়ে গেছে, তবে প্রবলেম নাই। তো এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দর করে। এই যে দেখতে পাচ্ছেন এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব সামান্য একটু পানি দিয়ে। এরপরে হচ্ছে আমি কিন্তু আবার ঢাকনাতে ঢেকে দিয়ে মাছ কিন্তু আমি এখনও দিইনি, যাতে কোমর বড়িটা সেদ্ধ হয়ে যায়। আর আলুটা কিন্তু এমনি সেদ্ধ, আর ফুলকপিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ফুলকপি কিন্তু একদম ভেঙে যায়নি। তো এখন হচ্ছে এই ফাঁকে একটু গরুর মাংস ছিল বাটিতে উঠিয়ে রেখেছিলাম, বোন এনেছিল, মেজো বোন এনে দিয়ে গেছিলো, সেটা হচ্ছে একটু গরম করে দিচ্ছি ছেলে খাওয়ার জন্য। তো এখানে এটা দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে। এখন হচ্ছে ভেজে রাখা মাছগুলো আমি হচ্ছে দিয়ে দেব। মাছের মাথা দিয়ে আপনি আলু ঘাটিটাও খেতে ভীষণ মজা লাগে, আর ফুলকপি দিয়ে আলু ঘাটি কুমড় বড়ি দিয়ে ভীষণ মজা। আপনারা আসলে এরকম করে রান্না করে খেয়ে দেখবেন কে কে খান। এটা আমার দাদির হাতে রান্না আমি খেয়েছি, আমার মাও এভাবে রান্না করে, খুবই মজা লাগে। তো এখন হচ্ছে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একদম টক বগিয়ে হয়ে গেছে। ঝোলটা হচ্ছে আপনি ঠিক যেমন খাবেন ঠিক তেমন। আর কোমর বড়ি দিলে কিন্তু ঝোলটা নামানোর পরে কিন্তু একদম এমনি একদম চেপে যায়। তো এই তো আমার রান্নাটা শেষ। এই দেখতে পাচ্ছেন দমে রাখার পরে রান্নাটার কালারটা কি সুন্দর এসেছে, খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। আর কোমর বড়িগুলো কিন্তু একদম টসটসে খুব সুন্দর ছিল। আর এই তো মাংসটাও দেখতে পাচ্ছেন গরম করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই ফলো লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।